বাংলার ওপরে আবারও ধীরে ধীরে বৃষ্টিপাত আসছে। আগামী কয়েকদিন এখন বৃষ্টিপাত থাকবে। তবে যেভাবে বৃষ্টিপাত নিম্নচাপের প্রভাবে হচ্ছিল সেটা একটু কমে গিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সবথেকে বেশি হবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত রবিবার পর্যন্তই সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে কিছুটা হবে। হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। পরপর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে যে নিম্নচাপটি তৈরি হয়ে গেছিল ঘূর্ণাবর্ত থেকে, সেটা ইতিমধ্যে ঝাড়খণ্ডের দিকে অনেকটা সরে যাচ্ছে, যার প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলা এবং উপকূলবর্তী কিছু জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং সংলগ্ন কিছু কিছু এলাকাতে একটু তুলনামূলক বেশি বৃষ্টিপাত হতে পারে। তবে গোটা দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যার দিকে কিছু বৃষ্টিপাত থাকবে এবং তার মধ্যে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যার দিকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আগামী 25শে আগস্ট উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে। যদিও সেই নিম্নচাপটি কিছুটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উড়িষ্যার মুখ হয়ে এগোবে, যার প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে 25 তারিখ অর্থাৎ সোমবার থেকে বুধবার 27 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত দেখা যাওয়ার চান্সটা অনেকটা কম রয়েছে। সেই প্রভাব কিন্তু বাংলাদেশেও থাকবে, ত্রিপুরা, মিজোরামেও থাকবে। কিন্তু ছত্তিশগড় এবং উড়িষ্যা, কিছুটা ঝাড়খণ্ডের দিকে কিছু বিক্ষিপ্তভাবে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের প্রভাব হতে পারে। তার মানে আমরা হালকা মাঝারি বৃষ্টিপাত পাবো। এই একই সময়কালে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে হতে পারে। তবে সমতলগুলিতে যেটা হবে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিছু পাহাড়ি অঞ্চলে এবং আসামের উত্তরভাগে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং বাংলাদেশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতই থাকবে। এই বিষয়গুলি আমরা আলোচনা করতে থাকছি। তবে আবার দেখা যাবে যে 27 তারিখের দিকে একটি নিম্নচাপের ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, কিন্তু যার বিষয়টা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন একটা ঝড় উঠেছে, এটা ফিলিপিন্সের পশ্চিম দিকে, যেটা চীন সাগর হয়ে এটা ভিয়েতনামের উপর দিয়ে এটা ওই থাইল্যান্ডের উত্তর ভাগ পর্যন্ত যাবে। তারপর সেটা দুর্বল হয়ে গেলেও কিছুটা এগোতে থাকবে এবং এগোতে এগোতে মায়ানমারের কাছে ঘূর্ণাবর্ত আকারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে চলে আসতে পারে, যার প্রভাবে ওই 28 তারিখের আশেপাশে আবার একটা নিম্নচাপ তৈরি হতে পারে, যেটিও উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং যার ফলে আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই বিষয়গুলি তো রয়েছে, আমরা মোটামুটি উপগ্রহ চিত্র থেকে আপনাদের বললাম, এবার বিষয়গুলিকে দেখাবো। তার আগে আরেকটু বলে রাখি, যে সেপ্টেম্বর মাসে অনেকে জিজ্ঞেস করেছেন যে কেমন বৃষ্টিপাত হবে। সেপ্টেম্বর মাসের প্রথম যে 15 দিন এখানে মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ কিছুটা স্বস্তিদায়ক আবহাওয়া থাকতে পারে, সামান্য কিছুদিন বৃষ্টিপাত হবে হয়তো, কিন্তু 15 তারিখের পর থেকে ঠিক পুজোর পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং নিম্নচাপও হতে পারে এবং সেখানে ভারী বৃষ্টিপাতেরও দেখা মিলতে পারে। এগুলো এখনও রয়েছে, তাই বর্ষা বিদায়টা সেপ্টেম্বরে হচ্ছে না বলেই বোঝা যাচ্ছে। এবারে আমরা এই যে 2-3 দিনে বৃষ্টিপাত কেমন থাকবে সেইটা আমরা এই ভিডিওতে দেখাবো। যারা নতুন এই চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখন মৎস্যজীবীদের সম্ভবত সতর্কতা এখন থাকছে না রবিবার থেকে, তবে ওই নিম্নচাপ তৈরি হলে ওই উড়িষ্যা সংলগ্ন এলাকাতে আবার হতেও পারে, তাই একটুখানি ঝোড়ো হাওয়াটা আপনাদের দেখিয়ে দিই। রবিবারে দেখুন কিছুটা হালকা একটু মানে মোটামুটি ওই দুপুর আগে পর্যন্ত কিছুটা হাওয়া থাকবে, তারপরে কিন্তু এগুলো সব পরিষ্কার হতে থাকবে। তবে ওই যদি মৎস্যজীবীদের যেতে হয় সেক্ষেত্রে নদী বন্দর বা সমুদ্র বন্দরের যে সতর্কবার্তাগুলো দেয়, যে ওখানে যারা রয়েছে, যেখানে যে সমস্ত যে প্রশাসনের ব্যাপার রয়েছে, সেখান থেকে খবর নিয়ে কিন্তু অবশ্যই যাবেন, না হলে কারণ সমুদ্র মাঝে মাঝে এত ঘূর্ণাবর্তে নিম্নচাপের কবলে পড়ছে, মাঝে মাঝে দুর্যোগ হয়ে যেতে পারে। যেমন আমরা দেখাচ্ছি, দেখুন এই যে 25 তারিখ হলো, 26 তারিখের দিকে দেখুন ভালো করে এই যে ঘূর্ণি আবার বাড়ছে, এই যে ঘূর্ণিটা দেখুন হওয়ার চেষ্টা করছে, যার জন্য 26 থেকে 27 তারিখের মধ্যে এইখানে নিম্নচাপ বোঝা যাচ্ছে এবং যার ফলে এইখানে হাওয়া আবার উত্তালতা বজায় থাকবে। এইটা আস্তে আস্তে এই দিকে সরে যাবে। এইটা হচ্ছে এই জন্যই কিছুটা ঝোড়ো হাওয়া ও 27 তারিখ পর্যন্ত আবার ঢুকতে পারে, যার জন্যই আমাদের প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলেই সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিশ্চয়তা নিতে হবে। আমরা আপাতত আপডেটগুলো যেমন আসবে বলে দেবো। তো এইগুলো ব্যাপার রয়েছে। তো এবারে বৃষ্টিপাত কেমন থাকবে সেটা দেখাবো। বৃষ্টিপাত কিন্তু রবিবার দুপুরবেলার দিকে মূলত একটু ভালো বৃষ্টিপাতের চান্স থাকবে, কারণ নিম্নচাপটা সরে যাওয়ার জন্য রাত থেকে সকালে যেটা হবে যে উত্তরবঙ্গে কিছু কিছু অংশে বৃষ্টিপাত ইতিমধ্যে যেটা মেঘ উঠেছে সেটা তো হচ্ছেই রাত থেকে সকালে। বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একদম উপকূলবর্তী কিছু এলাকা এবং তার জন্য 24 পরগনার সাইডে কিছু বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ থাকবে। এই জায়গাগুলোতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কিছু অংশে, ঢাকা বিভাগের দক্ষিণ ভাগ পর্যন্ত কিছু বৃষ্টিপাত পাওয়া যাবে। ত্রিপুরার দিকে মূলত এখন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। এখন যে বৃষ্টিপাতগুলো রয়েছে এবারে যে অনেকটা যে জলমগ্ন পরিস্থিতি করেছে, যেটা ঘূর্ণাবর্ত নিম্নচাপ হয়ে গেছিলো, তার ফলে তো চাষবাসের একটা অনেকটাই অস্থিরতা দেখা গেছে, মাঠঘাট জমি সবই একই রকম হয়ে গেছে। জানাবেন আমাদের এলাকার অবস্থা। এবারে দেখুন ভালো করে যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা বিক্ষিপ্ত যে ভারী বৃষ্টিপাত বলেছে রবিবার পর্যন্ত, তাতে আমরা দেখতে পাচ্ছি যে সম্ভাবনা রয়েছে, একটু জোরদার হতে পারে। সংলগ্ন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশ রয়েছে, খুলনা বরিশালের দিকে, সেখানে মুর্শিদাবাদের দক্ষিণ ভাগ কিছুটা, একটু নদিয়া হয়ে হুগলির পূর্ব দিক হয়ে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা হাওড়া সহ মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, আর কিছুটা হবে পুরুলিয়া বাঁকুড়া ধরে কিছু কিছু পূর্ব বর্ধমানের দক্ষিণ ভাগ এবং পশ্চিম বর্ধমান, মানে এই যে জায়গাটা রয়েছে এখানে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি। এটা হচ্ছে যে ওই সন্ধ্যা পর্যন্ত থাকবে। তারপরে আবার দেখবেন যে মোটামুটি মেঘলা মেঘলা থাকলেও বৃষ্টিপাত হয়তো থাকবে না। রাতের দিকে আবার উত্তরবঙ্গে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসবে, যেটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসামের বঙ্গাইগাঁও, পাঠশালা, আসামের উত্তর ভাগ হয়ে উত্তর পূর্ব ভারতের একদম আসামের ঠিক পূর্ব দিকে একদম যেটা হবে ডিব্রুগড়, ডিগবয় পর্যন্ত ওই এলাকাতেই বৃষ্টিপাত থাকলেও এইগুলোতে একটু গুমোট অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। এইটা হওয়ার পর সোমবার নিম্নচাপ তৈরি হলেও সোম মঙ্গল বুধে আমরা যদি দেখাই আপনাদের, দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত এই জায়গাটাতেই বেশি থাকবে। আর তার ফলে যেটা হবে ওই ঝাড়গ্রাম, মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতে কিছু কিছু বৃষ্টিপাত একটু বাড়তে পারে, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত এই অঞ্চলে থাকবে। মানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের উত্তর এবং পশ্চিম বর্ধমানের পূর্ব দিকে সম্ভবত বৃষ্টিপাত কমই থাকবে 25 তারিখ। 26 তারিখে সামান্য একটু বৃষ্টিপাত হলেও সেটা কিন্তু উড়িষ্যার দিকেই বেশি থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ছিটে ফোটে দেখবেন হালকা ফুলকা বৃষ্টিপাতই হচ্ছে। 27 তারিখে এগুলো অনেকটাই কম কম দেখাচ্ছে। সুতরাং 25, 26, 27-এ ধীরে ধীরে বৃষ্টিপাত নিম্নচাপ থাকলেও কমে যাওয়ার চান্সটাই সব থেকে বেশি। এরপরে ওই যে সিস্টেমটা দেখাচ্ছিলাম যেটা ওইখানে চীন সাগরের দিকে ছিল, যেটা এখানে চলে আসছে, এইটা আস্তে আস্তে দেখুন ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে। কি বললাম যে থাইল্যান্ড পর্যন্ত ভালোভাবে এগোবে, তারপরে কিন্তু দুর্বল হয়ে যাবে। এখান থেকে দেখুন বৃষ্টিগুলো কমে যাচ্ছে। এরপরে এর শেষাংশ এখানে চলে আসবে, যার জন্য এই জলীয় বাষ্প টান এখান থেকে নেবে কিছুটা। এইখানে কিছুটা কি হবে না, এখানে দেখুন আস্তে আস্তে এই জায়গাটা নিমজ্জিত হতে পারে, ফলে এই জায়গাতে মিশে একটা বৃষ্টিপাত তৈরি করবে, যেটা ওই 28-29 তারিখ পর্যন্ত আমরা এখানে দেখবো যে আবার একবার ভারী বৃষ্টিপাত আসতে পারে, যার জন্য ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গেও কিছু বৃষ্টিপাত এই 28-29 তারিখের দিকে আমরা কিছুটা হয়তো পেয়ে যাব। সম্ভাবনা থাকছে যে মাঝারি ধরনের বৃষ্টিপাতও হবে বা ভারী বৃষ্টিপাত হতে পারে 28, 29, 30। এরপরে আবার কি হয় সেগুলো দেখা যাবে। আবার একটা নতুন সিস্টেম এখানে দেখা যাচ্ছে, আবার একটা ঢুকছে একের পর এক। তো লাগাতার নিম্নচাপ আছে, ওটা আবার দেখা যাক ওটা আসছে কিনা দেখা যাক, ওটাও আবার আসার চেষ্টা করছে কিন্তু মিলিয়ে যাচ্ছে। সেপ্টেম্বরে বিক্ষিপ্তভাবে হালকা হালকা বৃষ্টিপাতই হতে পারে প্রথম 15 দিন হয়তো, তারপরে বাড়বে কি কী হবে সেগুলো আমরা বলবো। আপাতত সম্ভাবনা রয়েছে বাড়তে পারে। ধন্যবাদ।